নমস্কার দর্শক বন্ধুরা, আজকে শুভ অক্ষয় তৃতীয়ার এই মুহূর্তে শুভ একটা সময়। এই সময় আমরা উপস্থিত হয়েছি শিলিগুড়ি হায়দরপাড়া শরৎচন্দ্র পল্লী, সেখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন রাজু বড়ুয়া, খোকন নামে যিনি পরিচিত, অত্যন্ত একজন গুণী মানুষ। সামনে গৌতম বুদ্ধের আবির্ভাব তিথি রয়েছে, বুদ্ধ পূর্ণিমা, এবং খুবই গুরুত্বপূর্ণ এই গৌতম বুদ্ধের যে বুদ্ধ পূর্ণিমা আমরা পালন করি, সেই দিন গৌতম বুদ্ধের, মহামানব গৌতম বুদ্ধের সেই দিনই জন্ম, সেই দিনই তার পরিনির্বাণ, সেই দিনই তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন এই বিশেষ দিনে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, সেই তেইশে মে সামনে এগিয়ে আসছে। এই বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে আমরা যারা এখানে বৌদ্ধের বিশেষ দর্শনকে সামনে রেখে মানুষের সেবায় কাজ করছেন, তাদের কয়েকজনকে আমরা বেছে নিয়েছি। সকলকে আমরা একসঙ্গে গিয়ে আমরা সম্মান শ্রদ্ধা নিবেদন করতে পারছি না। তো এখানে রাজু বড়ুয়া, খোকন বড়ুয়া যিনি শরৎচন্দ্র পল্লী, তিনি তাকে আমরা আজকে এখানে শ্রদ্ধা নিবেদন করব। তিনি হায়দরপাড়া যে বিদর্শন জ্ঞানজ্যোতি বিদর্শন ধ্যান আশ্রম আছে, সে আশ্রমের একজন অন্যতম কর্মকর্তা। তিনি সেখানকার অফিস সম্পাদক। তাছাড়া বহুদিন ধরে তিনি সেই আশ্রমের সঙ্গে রয়েছেন এবং গৌতম বুদ্ধের যে দর্শন, সেই দর্শনকে সামনে রেখে নানান রকম ক্রিয়াকর্ম কর্মকাণ্ড তার চলছে। তাছাড়া তিনি একজন শিল্পী মানুষ, ভালো তিনি একজন, আমরা আমাদের যে বাংলার যে প্রাচীন যে সাহিত্য কাব্য, সেই কাব্যগুলো উনি সঙ্গীতের মাধ্যমে বিভিন্ন জায়গায় বহু বছর ধরে অনুষ্ঠান করে আসছেন। এক কথা সৃজনমূলক কাজ যাকে বলে। তাছাড়াও দেশের ভাবনাতেও তিনি কাজ করেন। মাস্টারদা যে চট্টগ্রাম, তা চট্টগ্রামের যিনি বিপ্লবী, বীর বিপ্লবী মাস্টারদা সূর্য সেন, সেই সূর্য সেনের স্মরণে সূর্য সেনের আদর্শকে এগিয়ে নিয়ে যেতে যে মাস্টারদা সংসদ রয়েছে, স্মৃতি সংসদ, তারও তিনি একজন কর্মকর্তা। মানে বিভিন্ন রকম কর্মকাণ্ডের সঙ্গে আমাদের এই রাজুদা জড়িয়ে আছে। সবচেয়ে তিনি একজন খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন। এবং এই যে খবরের ঘন্টা আপনারা বুদ্ধ পূর্ণিমা আমরা যে পত্রিকা প্রকাশ করি, সেখানেও তার বিরাট একটা অবদান থাকে। আমরা সত্যিই তার কাছে কৃতজ্ঞ। তো আজকে ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য এই প্রস্তুতি নিয়েছি। আমাদের খুব ভালো হচ্ছে। প্রথমে খাদা পরিয়ে নিচ্ছি। আপনাকে প্রণাম, ভালো থাকবেন। এবং আমরা এই যে একটা স্মারক, এটা এখানে দেশাত্মবোধের ভাব রয়েছে, ভারতবর্ষের জাতীয় পতাকা, ভারতবর্ষের ম্যাপ, নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্ধৃতি, সেটা সবার কাছে মেলে ধরছি। এবং আমাদের দেশ সবাইকে নিয়ে, সব ধর্ম, সব জাতি, সব ভাষা, সবাইকে নিয়ে ভারতবর্ষ। তো সেই তারই রাজুদা একটা গুরুত্বপূর্ণ পার্ট বহন করে, যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য ভারতবর্ষের, হ্যাঁ, যে মানে আমাদের সংস্কৃতির যে মানে মূল সূত্র, সেটাকে কিন্তু উনিও একটা গুরুত্বপূর্ণ অংশ তিনি করছেন। তারপরে তিনি সামাজিক কাজ করছেন, এলাকায় ডেঙ্গু প্রতিরোধে জঞ্জাল পরিষ্কার করা, ব্লিচিং পাউডার বিলি করা, সেই ধরনের কাজগুলো করেন। এইরকম মানুষ আমাদের খুব দরকার সমাজে। হ্যাঁ, তাকে আমরা এই স্মারক তুলে দিচ্ছি, প্রণাম জানাচ্ছি, আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আপনি ভালো থাকবেন। আপনার মানে সত্যি আপনার প্রতি আমরা অশেষ কৃতজ্ঞ। এবং আমরা এই গাছের একটি চারা, একটা প্রতীক সকলকেই দিচ্ছি। উষ্ণায়ন বাড়ছে, সবুজ আমাদের দরকার, একটা টোকেন অফ লাভ, ভালোবাসা, সবার মধ্যে সবুজের বার্তা ছড়িয়ে যাক, যাতে দিকে দিকে এই যে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, পরিবেশকে আমরা ধ্বংস করছি, সেটা যাতে না হয়, আমরা গাছের প্রতি, সবুজের প্রতি যাতে ভালোবাসা জাগাতে পারি, সেটার জন্যই এই আমাদের বার্তা। এখন রাজুদার কাছ থেকে কিছু শুনবো, আপনি যদি কিছু বলেন। আর আজকে শুভ অক্ষয় তৃতীয়া, একটা শুভ দিন, কি বলবেন আমাদের দর্শক?
প্রথমেই সামনে বুদ্ধ পূর্ণিমা, সেই সম্বন্ধে বলি। তেইশে মে বুদ্ধ জয়ন্তী, যেটা বৈশাখী পূর্ণিমা নামে চেনে এবং সারা বিশ্ব বুদ্ধ পূর্ণিমা বলা হয়। তো বৈশাখী পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমাই বলা হয়। বুদ্ধ পূর্ণিমা বলার মূল তাৎপর্য হচ্ছে, এই বৈশাখ মাসের পূর্ণিমাতেই তিনি জন্মগ্রহণ করেছিলেন, তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন, অর্থাৎ জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন এবং তিনি পরিনির্বাণ লাভ করেছিলেন। একই পূর্ণিমাতেই, অর্থাৎ এই বৈশাখ মাসের পূর্ণিমাতেই তিনি এই তিনটি মহান কাজ করেছিলেন বলেই বৈশাখী পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। তাই আমরা সারা পৃথিবীতেই এটা উদযাপিত করা হয়। যেখানে যেখানে বৌদ্ধ মঠ আছে সেই সব মঠের মধ্যে সকলে একত্রিত হয়ে সর্বজীবের কল্যাণের জন্য প্রার্থনা করে এবং সামাজিকমূলক কিছু কাজ, গরিব দুঃখীদের দান, এইসব নানাবিধ কাজের মাধ্যমেই আমরা বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা উদযাপন করে থাকি। এবারও হায়দারপাড়া জ্ঞানজ্যোতি বিদর্শন ধ্যান আশ্রমে আমরা সে নানা রকম অনুষ্ঠান রেখেছি। সেখানে বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, বুদ্ধের সম্বন্ধে কুইজ হবে, অনেকে জানতে পারবেন। তারপরে ধরেন আমাদের পূজা তো আর কিছু নয়, মেন হচ্ছে আমরা প্রার্থনা জানাই। আমরা প্রার্থনা জানাই সর্বজীবের কল্যাণের জন্য, সকল জীব যেন ভালো থাকে, সুখে থাকে, এই আশায় আমরা কি করি, প্রার্থনা জানিয়ে থাকি।
তারপরে হয়তো যারা অতিথিবৃন্দ আসবে বা আশেপাশের লোকজন, তাদেরকে দুপুরে খাওয়ারও একটু ব্যবস্থা করে থাকি। সন্ধ্যায় আবার আমরা খিচুড়ি একটু বিতরণ করি, সেটা সবাইকে গরিব দুঃখী যা আসবে সবাইকে আমরা দিয়ে থাকি। প্রতিবারের ন্যায় এবারও আমরা সেটা মহাসাড়ম্বরে করছি। দ্বিতীয়ত কথা, আজকে খুব ভালো লাগলো আমাদের খবরের ঘন্টার বাপিদা, উনি স্মারক তো দিয়েছে, স্মারক অনেক পেয়েছি অনেক, সেটা কোনো ব্যাপার না, সেটা সম্মান প্রদর্শন করা। কিন্তু এই যে একটি আমাকে যে একটি গাছ আমাকে দিল, সেটাই হচ্ছে সবচেয়ে এখনকার দিনে মহামূল্যবান জিনিস। কারণ আজকাল দেখছেন আপনার বিশ্ব উষ্ণায়ন কিভাবে দিন দিন বেড়ে যাচ্ছে এবং আগামীতে যে আরো কত বাড়বে তার কোনো তুলনা করতে পারবো না। এবং মানে আমরা কেন, কোনো জীবই হয়তো বেঁচে থাকতে পারবে না এমন অবস্থা আজকে সৃষ্টি হয়েছে। কেন? একমাত্র আমরা বৃক্ষকে ছেদন করার জন্য, বৃক্ষ নষ্ট করার জন্য। আজকে শহর বাড়ছে, পরিবেশের ঘর বাড়ি বাড়ছে, আমরা বৃক্ষ নিধন করছি। তাতে কি হচ্ছে, বৃক্ষ তো বাড়ছে না, বাড়ি বাড়ছে, রাস্তাঘাট গাড়ি সবই বাড়ছে। তাতে কি হচ্ছে, পলিউশন হচ্ছে। সেটাকে যে শোষণ করবে, সেটা শোষণ করার একমাত্র বৃক্ষই করে। কিন্তু বৃক্ষই যদি দিন দিন কমতে থাকে তো শোষণটা করবে কে? যার জন্য উষ্ণায়নটা হচ্ছে। তাই হ্যাঁ হ্যাঁ এখন মেন আমাদের বৃক্ষকে বাঁচাতে হবে এবং নতুন করে আরো বহু বৃক্ষ আমাদের লাগাতে হবে।
ফরেস্ট গুলো কমে যাচ্ছে,
তা আমি মনে করি এখন যত বাড়ি হচ্ছে, প্রত্যেক বাড়িতে সরকারের থেকে যদি বলা হয় যে কমসে কম তোমরা একটি বা দুটি করে গাছ লাগাও, প্রত্যেক বাড়িতে অনিবার্য, বাড়ি থাকলে গাছ লাগাতে হবেই। এবং যারা বাড়ি বানাবে কর্পোরেশন থেকে হোক, যেখান থেকে হোক, পঞ্চায়েত থেকে হোক, যখন পারমিশনটা নেবে তাকে যেন সেটা বলে দেওয়া হয়। এবং পাড়ায় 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 যদি গ্রুপ করে রাজনীতি করা, রাজনীতিক পার্টির তরফ থেকে হোক বা সামাজিক পার্টির তরফ থেকে হোক, যদি পাড়ায় পাড়ায় এরও দশ বারোটা করে গাছ লাগানো যায়, গলিয়ে গলিয়ে যদি গাছ লাগানো যায়, হ্যাঁ, সেগুলি তাহলে খুবই ভালো হয়।
গাছগুলো বাঁচানো,
আর শুধু লাগালেই হবে না, সেটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে, সেটাকে দেখাশোনা করতে হবে। এক একজনের প্রতি ভার দিয়ে দেওয়া হবে একটা বা দুটো গাছ, ভাই এই দুটো গাছ তুমি দেখবে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, জল দেওয়া, এগুলো সব যেন তার সেটা যেন গরু ছাগল কেউ যেন খেতে না পারে সেই ব্যবস্থা করে দেয়। সেটা সম্পূর্ণটা একটা বা দুটো গাছ যদি এক একজনের দায়িত্ব নিয়ে করে, তাহলে আমার মনে হয় আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে বৃহৎ আমাদের সাকসেসফুল হবে। হ্যাঁ, শুধু এইভাবে আমরা অ্যাওয়ারনেস করে যাচ্ছি। আজকে বহুদিন থেকে দেখছি আমরা টিভির মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই অ্যাওয়ারনেস করে যাচ্ছে, বৃক্ষ লাগাও, বৃক্ষ লাগাও, বৃক্ষ লাগাও। না, এটা প্রশাসন থেকে চাপ দিতে হবে, প্রশাসন থেকে চাপ দিয়ে বৃক্ষটাকে আমাদের লাগাতে হবে। এইভাবে কেউ কয়জন এসব কানে নেবে না, এরা কে বৃক্ষ কে কি করবে, সব আজকাল সবাই নিজে নিজের ব্যস্ত থাকে। যত শত ব্যস্ত থাকলেও এমন কিছু আমাদের করতে হবে যাতে মানুষ বাধ্য হয়ে বৃক্ষ লাগায়। হ্যাঁ, এখন থেকে যদি আমরা সেটার প্রতি যত্নশীল না হয়, ভবিষ্যতে কিন্তু আমাদের খুব অন্ধকার। যাই হোক, আমাদের বাপিদাকে অনেক অশেষ ধন্যবাদ, এই বৃক্ষের সম্বন্ধে খুব চিন্তা ভাবনা করেছেন এবং সঙ্গে যে একটা করে বৃক্ষ দিচ্ছেন এটাই বহু মূল্যবান। এটা নিয়ে গিয়ে শুধু রেখে দিলে তো হবে না, এটাকে যত্ন করতে হবে, এটাকে সময় মতো এটাকে লাগাতে হবে, তাকে রক্ষণাবেক্ষণ করে এটাকে যদি পরিপুষ্ট করা যায় তবেই বাপিদারও সাকসেস হবে এবং যিনি পেয়েছে সেটাও তার পূর্ণ হবে। হ্যাঁ, সেটাই আমার বলার আছে। যাই হোক, বিশ্বের সকলের ভালো থাকুক, সবাই সুখে শান্তিতে বসবাস করুক।
প্রণাম, প্রণাম।
হুম।